আচ্ছা এবারে যদি বলি আমি আনন্দিত হতে পারি আনন্দিত আনন্দিত ইংলি কি ডিএলআইএ আনন্দিত ইংরেজি কি হবে মানে আমি আনন্দিত হতে পারি ইংরেজি কি হবে আই ক্যান বি ডিলাইটেড আবার বলে আই ক্যান বি আমি আনন্দিত হতে পারতাম আমার আনন্দিত হওয়া উচিত আমি আনন্দিত হতাম আমি হয়তো আনন্দিত হতে পারি আমি হয়তো আনন্দিত হতে পারি আমি অবশ্যই আনন্দিত হতে পারি আমার আনন্দিত হওয়া উচিত হ্যাঁ এবারে আমাদের কি কাজ করতে হবে ফ্লুয়েন্সিটা জেনারেট করতে হবে আমরা শুধু ইংলিশে

give him a email.

তিন মাই লোকালিটি পরে বলবো আগে ফ্লুয়েন্সিটা বাড়াই তা আমি জনপ্রিয় হতে পারব নাকি আমি জনপ্রিয় হতে পারতাম আমার জনপ্রিয় হওয়া এবার শুধু ইংলিশটা বলবো আই ক্যান বি পপুলার আই কুড বি পপুলার পরিচয়টা শুধু ইংলিশে পড়বেন সবাই প্রবীর পপুলার তাহলে بالنسبهতে তিনটা আই ক্যান বি পপুলার হ্যাভ দ

i should have been i should have been attentive you mean i should have been attentive very good